আচ্ছা, আমরা আজকে দেখব কি কালার দেখে পতাকা চিনো। সাদা পতাকা, কালো পতাকা, লাল পতাকা, সবুজ পতাকা এবং হলুদ পতাকা। তো এই যে সাদা, কালো, লাল বিভিন্ন রঙের পতাকা আছে, প্রত্যেকটা কালারের পতাকা এক একটা অর্থ মিন করে। তো সাদা পতাকা আসলে কিসের প্রতীক? সাদা পতাকা আমরা কি জানি? শান্তির প্রতীক। অপরদিকে কালো পতাকা কি? শোকের প্রতীক। লাল পতাকা হলো কি? আন্দোলনের প্রতীক। সবুজ পতাকা হলো কি? ইসলামী ঐতিহ্যের প্রতীক। হলুদ পতাকা কি? আলোর প্রতীক। হলুদ পতাকা হলো আলোর প্রতীক। তাহলে আমরা কি শিখলাম? সাদা পতাকা শান্তির প্রতীক, কালো পতাকা শোকের প্রতীক, লাল পতাকা আন্দোলনের প্রতীক, সবুজ পতাকা ইসলামী ঐতিহ্যের প্রতীক এবং সর্বশেষ হলো কি? হলুদ পতাকা আলোর প্রতীক।